অনেক শুভাকাঙ্ক্ষী কিন্তু এইটা নিয়ে আমাকে প্রশ্ন করেছেন। তো তার মধ্যে একজন আমাকে কমেন্টস করছেন, ম্যাম প্লিজ দয়া করে একটু বলবেন যে কি খেলে লিঙ্গটা একদম ভালোভাবে শক্ত হবে। ম্যাম প্লিজ এটা নিয়ে একটি ভিডিও বানান প্লিজ ম্যাম। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। যে কমেন্টসটা কিছুদিন হলো খুব বেশি আসছে, খুবই বেশি, শুধু ফোনের মাধ্যমে না, অনেকে সরাসরি চেম্বারে এসেও বলে, অর্থাৎ বিষয়টি নিয়ে বারবার আমাকে রিকোয়েস্ট করছেন একটা ভিডিও তৈরি করার জন্য। এটা শুধু একজন শুভাকাঙ্ক্ষী করেননি, অনেক কমেন্টস, অনেক চিকিৎসার জন্য ফোন এবং সরাসরি চেম্বারে এসেও তাদের মুখে তাদের ভাষা একটাই, কিভাবে লিঙ্গ শক্ত করব। বিষয়টা এমন মনে হয় যে লিঙ্গটা ইচ্ছা করে হয়তো নরম হয়ে গেছে অথবা কেউ নরম করে দিছে যে সেটা এখন শক্ত করে দিতে হবে। আসলে বিষয়টা অনেকেরই জানা থাকে না, অনেকেরই। তো এই জন্য হয়তো এইভাবে কমেন্টসটা করে। তা আমি ভাবলাম যে এটা এমনভাবে তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে, অন্তত যারা ভিডিওটা দেখবেন তারা বুঝতে পারবেন যে লিঙ্গ এমনিতেই নরম হয় না, নরম হওয়ার পিছনে বিভিন্ন কারণ রয়েছে। যেমন লিঙ্গ, বিশেষ লিঙ্গ যেটা নিয়ে কথা সেটা হলো যে লিঙ্গটার ভিতরে কিন্তু কোনো হাড় নেই বা কোনো বোন নেই, আছে শুধু মাংস এবং রক্তনালী। এই রক্তনালীর ভিতর দিয়ে যত রক্ত চলাচল করবে বা যত রক্ত সঞ্চালিত হবে তত লিঙ্গ বড় হবে, মোটা হবে এবং শক্ত হবে। তো এই শিরার ভিতর দিয়ে যখনই রক্ত সঞ্চালনে বাধাগ্রস্ত হবে বা কম হবে তখনই লিঙ্গ নরম হয়ে যায়। এটাকে কি বলে? ইংরেজিতে ইরেকটাইল ডিসফাংশন, বাংলায় উত্থানজনিত সমস্যা এবং সবার মুখে শক্ত না হওয়া ইত্যাদিভাবে প্রকাশ পায়। তো এখন লিঙ্গ শক্ত না হওয়ার পিছনে প্রধান যে কারণটা থাকে সেই কারণটা হলো, মানে সবাই যেটা মনে করে, সবার একটাই ধারণা যে হস্তমৈথুন করার কারণে লিঙ্গ নরম হয়ে গেছে।
এটা আসলে যুক্তিসঙ্গত, কারণ হস্তমৈথুন করার কারণে এবং এই হস্তমৈথুনটা যখন দীর্ঘদিন করা হয় এবং যখন নেশায় পরিণত হয়ে যায়, তখন লিঙ্গের মধ্যে যে শিরাগুলো থাকে এই শিরাগুলো প্রসারিত থাকে না, আস্তে আস্তে সংকুচিত হয়ে যায় বা চিকন হয়ে যায়। এবং বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করলে লিঙ্গের গোড়ায় যে অসংখ্য শিরা থাকে, শিরাগুলো অনেক সময় লুজ হয়ে যায়, অনেক সময় চিরে যায়। আবার সমকামিতা করলে অতিরিক্ত স্বপ্নদোষ হলে, অতিরিক্ত যৌন মিলন হলে এই শিরাগুলো সংকুচিত হয়ে যায়, তখন রক্ত চলাচলে বাধাগ্রস্ত হয়, যেখানে লিঙ্গ শক্ত থাকে না, অর্থাৎ নরম হয়ে যায়, অর্থাৎ উত্থানজনিত সমস্যায় পরিণত হয়। এবং এটা লোকের কথা এবং সবারই এইগুলো জানা, কিন্তু এর বাইরেও সমস্যা রয়েছে। সে সমস্যাগুলো হলো সাইকোলজিক্যাল যে সমস্যা, মানসিক কিছু সমস্যা থাকে, একটা ভ্রান্ত একটা ধারণা নিয়ে থাকে, এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। এই সাইকোলজিক্যাল প্রবলেমের কারণেও কিন্তু উত্থানজনিত সমস্যা হয়। এবং অনেকে যে স্ট্রোক করে বেডে থাকে, অনেকে স্ট্রোক সেরে যায়। তো এই স্ট্রোকের কারণে বা কোমরে যদি কোনো সমস্যা থাকে, তাহলেও কিন্তু লিঙ্গ শক্ত হয় না বা উত্থানজনিত সমস্যায় পরিণত হয়, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন। তা আমি বারবার শক্ত না হওয়া বলছি এই কারণেই যে সবার মুখের ভাষা একটাই, সে শক্ত কেন হয় না। আবার অনেকের সময় দেখা যায় যে নিউরোলজিক্যাল কিছু প্রবলেম থাকে, সেই কারণেও কিন্তু উত্থানজনিত সমস্যা হয়ে যায়। আবার আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব থাকে, অর্থাৎ স্বামী স্ত্রী পার্টনারের মাঝে অনেক সময় ভালোবাসার সম্পর্কটা খুব কমে যায়, আন্ডারস্ট্যান্ডিং সঠিকভাবে হয় না। ভালোবাসার বহিঃপ্রকাশ কিন্তু যৌন